হোয়াটসঅ্যাপ ক্ল্যাশার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওটা কি রিলেটেড হবে আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বোঝাবো বা তোমাদের দেখাবো যে আপনি কেন বা তুমি কেন লিজেন্ড লেগ পুশ করবে বা কেন করবে না। তো আমার কাছে মেইন রিজন সেটা হচ্ছে যে নিজের একটা ব্র্যান্ড ভ্যালু বা নিজেকে একটা ভালো প্লেয়ার দাবি করার মেইন যদি একটা থিঙ্ক থাকে তো সেটা হচ্ছে যে লিজেন্ড লেগ। আপনি 10টা ক্ল্যাশারদের মধ্যে বা 10 জন clash of clan খেলে এরকম প্লেয়ারদের মধ্যে যদি আপনি একমাত্র প্লেয়ার হন যে লিজেন্ড লেগে, অন্যান্য 10টা প্লেয়ার কিন্তু আপনাকে সম্মান দেবে। আপনি একটা কথা মাথায় রাখেন, আপনাকে আপনি যদি কোনো একটা কথা বলেন তারা হেরফের করবে না, এটুকু আমি কনফার্ম করতে পারি। কারণ আমি লিজেন্ড লেগে ওঠার পর আমার বন্ধুদের কাছে যখন যাই তো তারা নিজেরাই বলে যে এটা একটা বন্ধু তুই দে, এটা একটা আমি দেবো না তুই দে, তুই তো লিজেন্ড লেগের প্লেয়ার, তুই ইজিলি 3 স্টার নিতে পারবে। তো এরকম লেভেলের একটা কনফিডেন্ট, এরকম লেভেলের একটা সম্মান আপনি সবার থেকে পাবেন। শুধু আপনার বন্ধু বান্ধব এরকম না, আপনি সবার থেকে পাবেন যে যারা যারা আপনাকে চিনে বা যাদের সাথে আপনাদের গেমে অ্যাড আছে। এটা হচ্ছে লিজেন্ড লেগের মেইন যেই প্লাস পয়েন্ট আমি এটাকে দিব। তারপরে যদি একটা প্লাস পয়েন্টের কথা বলি সেটা হচ্ছে যে কিছু কিছু গেমার আছে বা কিছু কিছু ছেলেপেলে আছে, আপনারা দেখবেন তারা দিনরাত 24 ঘন্টা গেম খেলে, clash of clan না অন্যান্য গেম খেলে। তো আপনি কি কখনো এই জিনিসটা নোটিশ করছেন যে সে 24 ঘন্টা মানে সারাদিনই গেম খেলে কেন? কেউ অনেকেই বলবেন যে তার লেভেল আপ করার জন্যে। কিন্তু দেখেন ক্ল্যাশ অফ ক্ল্যানের জিনিসটা কেমন, আপনি যখন লিজেন্ড লেগে থাকবেন, লিজেন্ড লেগে যখন আপনি থাকবেন তখন যদি আপনি একদিন মিস দেন, একদিন অ্যাটাক দেওয়া মিস দেন, তাহলে আপনার প্রায় 320টা ট্রফি হারায় যাবে প্রায়। তো আপনি ভাবেন আপনার যদি 5300 ট্রফি থাকে আর আপনার 320টা যে ট্রফি নাই হয়ে যায় একদিনে না আসার জন্যে, তাহলে আপনার লস হলো না লাভ হলো? আপনি লিজেন্ড লেগেরও নিচে নেমে গেলেন। তো দেখেন আমার ট্রফি এখন আছে 4982। তো সেদিক থেকে যদি আমি বলি, যদি আপনি একদিন গেম না খেলেন তাহলে আপনার এই অবস্থা হবে। আর অন্যান্য গেমে জিনিসটা কেমন যে আপনি একদিন গেম না খেললে আপনার র্যাঙ্কের কোনো কিছু হবে না, লেভেল খালি যা মানে সব কিছু যেমন থাকে ওরকমই থাকবে। কিন্তু ক্ল্যাশ অফ ক্ল্যানে লিজেন্ড লেগে ওঠার পরে এরকম না। এটা আমি আমার পার্সোনালি এটা যে জিনিসটা পছন্দ না, যে আমার ভালো লাগলো না আমি খেললাম না, মানে বিল্ডার বেজে যে জিনিসটা হয়, আমার ইচ্ছা হলে আমি অ্যাটাক দিব, সাথে সাথে আমার রাজ্যে অ্যাটাক পড়বে, না হলে নাই। এরকম জিনিস হওয়া উচিত, এরকম হইলে নাই ভালো লাগে। কিন্তু দেখেন কাহিনী এখানে একদম উল্টা। এর আগে মাত্র 7টা ট্রফি আমার আর্ন হয়েছে, আর এখন 35টা ট্রফি আছে। আর ওরা আবার 3টা অ্যাটাক দিতে পারবে। যদি 3টা অ্যাটাক দেয়, 3 4 12, 120টা ট্রফি হারাই যাওয়ার সম্ভাবনা আছে। তো দিন শেষে দেখা যাবে আমার লস। আমি এই জন্যেই লিজেন্ড লেগটা আমার খুবই ভালো লাগে, মানে খুবই ভালো লাগে, কারণ বোনাস আছে, লুট বোনাস প্লাস এক্সট্রা অনেক নতুন নতুন জিনিসপত্র দেখা যায়, এই জন্যে ভালো লাগে তা না, যেটা বাস্তবতা আমি আপনাকে সেটা বললাম। আমি যদি টপ প্লেয়ারদের কথা বলে দেখেন, একজনকে সিলেক্ট করেন যে নাম্বার ওয়ানে আছে, সে জাস্ট 7 দিন মনে করেন যে ইন্টারনেটই থাকলো না, তাহলে কি হইল? 7 দিনে ওর প্রায় 2000 ট্রফি নেওয়া হয়ে যাবে যদি সেই হিসাবে দেখি। তো 7 দিনে না, 3 দিনেই উনি হচ্ছে কেন মাস্টার থেকে মাস্টার বলে কেন লিজেন্ড লিগ থেকে আউট হয়ে যাবে। তো আপনি একটা জিনিস আমেজিং করেন যে আমি যদি একদিন গেম না খেলি তাহলে আমার এত বড় একটা ক্ষতি হবে। ভাবতে পারছেন যে একদিন গেমে না আসলে 300টা ট্রফি হারাই যাবে, 300টা ট্রফি কম। তো এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগে, কারণ আমি রেগুলার প্লেয়ার না, অ্যান্ড আমি প্রতিটাকে 3 স্টার করে নিতে পারি না। যদিও রিজন আছে, কারণ আমার হিরোগুলো ম্যাক্স না, 60 লেভেল 50-60 লেভেল হিরো দিয়ে কত ভালো অ্যাটাক দেওয়া যায় আপনারা সবচেয়ে ভালো জানেন। তো আমি কেন পারি না এটা আপনারা জানেন, আমি আপনাদের বলছি। আপনারা হয়তো কেউ আমার বেজে যে আর্মি আছে এই আর্মি দিয়ে অ্যাটাক দিয়ে ট্রিপল প্রতিবাদ নিতে পারবেন না। তো সেই দিক দিয়ে দেখতে গেলে কিন্তু সবই ঠিকই আছে। এখন যদি আমি আরেকটা কথা বলি যে clash of clans যে গেমটা, এটার যে মেইন থিম, বা আমি যতদূর জানতাম যে একটা ম্যাজিক্যাল ফরেস্ট, ওই ফরেস্টে অসম্ভব সুন্দর বা অদ্ভুত লেভেলের আধ্যাত্মিক লেভেলের কিছু কাজ কাম হয়, বা আপনারা যেটাকে বলেন ওই ফ্যাক্টরিতে যেসব হয় না জিনিসপত্র তৈরি, এরকম কিছু একটা হয়। এটা হচ্ছে ছিল ক্ল্যাশ অফ ক্ল্যানের মেইন থিম। তো এখন যে থিমটা চেঞ্জ হয় কি হয়েছে বুঝতে পারছেন।